পাগল যদি না বোঝে, পাগলের তো বোঝানো সম্ভব না, পাগল বোঝাতে গেলে ছড়ি লাগে। তো সেই জিনিসটা ধ্যান রাখতে হবে যে বাইরে থেকে এসে দেওয়াল লিখছে, যে বাইরে থেকে এসে দেওয়াল লিখছে, খালি সময়ের অপেক্ষা, ভাইজান প্রার্থী ঘোষণা করবে, শুরু হয়ে যাবে কাজ। ভাঙড়ে মিটিং করবো, ক্যানিংয়ে নীল হয়ে যাবে, এটাই মেনে রাখবে। আমরা
প্রিয় দর্শক, আপনারা দেখছেন আইএসএফ বাংলা। এই মুহূর্তে যে খবরের দিকে চোখ রাখবো, ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা ভাঙড়ে এসে দেওয়াল লিখতে হচ্ছে। কি বলবেন যে ভাঙড়ে তাহলে কি তৃণমূল নেই কো? এত বড় নেতা, তিনি বারংবার যে তাদের কর্মীরা দাবি করে যে দাপটে নেতা তৃণমূলের শওকত মোল্লা, সেই শওকত মোল্লাকে ভাঙড়ে এসে এখন দেওয়াল লিখতে হচ্ছে। আপনার ঘাটি ভাঙড়ের আইএসএফ শেকড় উপড়ে ফেলবো, কিন্তু লাস্টে শেষ পর্যন্ত শওকত মোল্লাকে ভাঙড়ে এসে দেওয়াল লিখতে হচ্ছে। কি বলবেন আইএসএফ এর একই ক্যালমা
কি একটা যে আপনি বললে প্রশ্ন, মানে শেকড় উপড়ে ফেলবো, আগে শেকড় উপড়াতে গেলে নিজের শেকড় কোথায় সেটা দেখতেই হবে না। উনি বিধায়ক কোথাকার, বিধায়ক আর ক্যানিং পূর্বের তো, তাহলে তার শেকড় যদি সেখানে থাকতো তার গাছের চারাটা ভাঙড়ে এসে পুঁততে হতো না।
ক্যানিংয়ের? জি,
আমি আশা করে গর্ব করে বলবো, ভাঙড়ে যদি এইটটি ফাইভ পার্সেন্ট আইএসএফ হয়, ক্যানিংয়ে নাইনটি পার্সেন্ট আইএসএফ আছে। খালি সময়ের অপেক্ষা করছে মানুষ, যে ভোটের ব্যালটের জুতো মারার জন্য ওনার অপেক্ষা করছে, ব্যালটের ভোটের জুতো মারবে ওনার। ক্যানিং পূর্বে নাইনটি পার্সেন্ট আইএসএফ আছে, এটা আমি গর্ব করে দাবা করে বলতে পারি, ক্যানিংয়ে নাইনটি পার্সেন্ট আইএসএফ আছে, কিন্তু উনি ক্যানিংয়ে কোনো পাত্তা পাচ্ছেন না, ওই জন্য ভাঙড়ে এসে এত হুড়োহুড়ি করছে।
কি বলবেন? গতকাল শওকত মোল্লা মিটিং করলো, বলছে একশো মতন ছেলে তৃণমূলে জয়েন করেছে, মাত্র কুড়িখানা ছেলে, দশ কুড়িটা ছেলে নিয়ে দেওয়াল লিখছে। কি বলবেন?
আমি কি বলেছি, আই ভাঙড়ে আইএসএফ জয়েন করাতে গেলে নিজেদের আরও ছেলে পয়দা করতে হবে, নিজেদের রক্ত থেকে পয়দা করতে হবে আইএসএফে জয়েন, আইএসএফের ছেলেদের টিএমসিতে জয়েন করানোর জন্য। কেন এমন একটা মানুষ এখন আসার জন্য ব্যস্ত, মানুষ যাওয়ার পক্ষে না, মানুষ এখন আসছে, সেইটা চিন্তা করতে হবে। এবং যদি টিএমসি জয়েন করতে চাও তো এটা চিন্তা করো, তোমরা যা চেলা চামড়া যা নেতা চামচা মামচা আছো তাদের পয়দা করে তোমাদের দলে জয়েন করাতে হবে। তাও এটা আশা করছি তারাও জয়েন করবে না, কেন তোমাদের ঘরেও কোনোদিন ফোনটা বার করে দেখবে, যখন ভাইজানের ছবি বাড়া, তোমাদের ছেলেরাও বলে এ তো ভাইজান, বাচ্চা বাচ্চা তোমাদের ছেলেরাও বলে এ তো ভাইজান, সেইটাই, আর কিছু নেই। বলো।
কি বলবেন এই যে ভাঙড়ে বারংবার তৃণমূলরা দাবি করে ভাঙড়ে আইএসএফ বলে কিছু নেই, দু চারটে লাফালাফি করছে, তাদের ডানা ছেটে দেওয়া হবে, কিন্তু তৃণমূলের দেওয়াল লিখতে গিয়ে ক্যানিং থেকে শওকত মোল্লা যিনি বক্তব্য দিচ্ছেন, মেনে মেন দায়িত্বে আছে, তানাকে এসে দেওয়াল লিখতে হচ্ছে, কি লজ্জা! আইএসএফরা কি জিনিস যে এরকমভাবে লজ্জা দিচ্ছে শাসক দলকে?
দেখো, লজ্জা বলে কিছু না, ধর দামি সাবান মাখে হয়তো ইউজ করে, লজ্জাটা রোজ প্রত্যেক দিন সাবান মাখতে মাখতে ধুয়ে গিয়েছে, বুঝতে পেরেছো? ওই জন্য লজ্জা বলে তো আর কিছু নেই। যাক, এখানেও সাবান পাওয়া যায়, লাইট বয় ঠিক সময় লাগিয়ে দেবো, লোকসভা লাইট বয় সাবান লাগিয়ে বাড়ি পাঠিয়ে দেবো একদম সময় মতো ঠিক।
এই ভাঙড়ের তৃণমূল যারা পঞ্চায়েত ভোটে দুষ্কৃতি আর কি গন্ডগোল করেছিল, তারা কি ভয়ে ভয় পাচ্ছে বলে শওকত মোল্লাকে দিয়ে দেওয়াল লেখাচ্ছে ভাঙড়ে? কি বলবেন?
সেইটাই তো বলছি, ওনাদের সময়, মানুষ যখন সময় খারাপ হয় না তো এরকমই হয়, এনাদের এখন সময় খারাপ, তো বাইরে থেকে বহিরাগত ভাড়া করে এনে ওসব করছে, কিন্তু দিনের শেষে ভাঙড়বাসী টিএমসি নেতা চেলাচামাটা যারা আছো, দিনের শেষে বলবো আমরা ভাই ভাই, আমরা ভাঙড়েরই মানুষ, এসো আমরা মিলেমিশে চাই, তোমরা দেয়াল লেখো চাই আমরা দেয়াল লিখি, অশান্তি করার চেষ্টা করো না। কেন বাইরে থেকে বাইরের মানুষ বাইরের সে অশান্তি লাগানোর চেষ্টা করবে, কিন্তু এইটা চিন্তা করো তোমাদের সমাজ আমাদের ভাঙড় থেকে লুটে নিয়ে, যেরকম ইংরেজ ব্রিটিশ সরকার তারা বহুত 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 লুটেছে ভারতবর্ষকে, কিন্তু তারা লুটলেও অনেক কিছু রেখে গিয়েছে, কিন্তু এরা এমন লোটা লুটছে তোমাদের ভাঙড়কে একদম পুরো শোষণ করে অন্য একটা জায়গায় নিয়ে যাচ্ছে। সেই জন্য ভাঙড়বাসী হয়ে বলবো যে ভাঙড়ে টিএমসির যারা নেতা কেতা যারা আছো, এসো মিলেমিশে দেয়াল লেখো। কেন দেয়াল অবশ্যই দেয়াল লেখো, মানুষ আইএসএফের দেয়াল লেখারও প্রয়োজন নেই, পোস্টার মারারও প্রয়োজন নেই। কেন আইএসএফ এমন একটা খামচিহ্ন মানুষের মুখ বুকে আঁকা হয়ে গেছে, বাচ্চা থেকে বুড়ো আর শিশু থেকে বুড়ি সবাই জানে যে আইএসএফের খামচিহ্ন ভোট দিতে হবে, আর এটাই হলো ভাইজানের দল। কেন দেয়াল লেখারও কোনো জায়গা থাকে না, পোস্টার লেখারও কোনো প্রয়োজন পড়ে না। কেন রমজান মাস, আমরা সবাই রোজার দিকে হুড়োহুড়িতে ব্যস্ত, নামাজ পড়ার দিকে ব্যস্ত, দেয়াল লেখা ফেকা বোঝা আমরা এখন ধ্যান দিইনি। খালি সময়ের অপেক্ষা, ভাইজান প্রার্থী ঘোষণা করবে, শুরু হয়ে যাবে কাজ।
কি বলবেন এই যে শওকত মোল্লাকে ভাঙড়ে এসে দেওয়াল লিখতে হচ্ছে, আইএসএফ এর পক্ষ থেকে কি বার্তা দেবেন? ভাঙড়ে তৃণমূল নেই, তাহলে এটা কি মেসেজ যাচ্ছে সাধারণ মানুষের কাছে?
তো সেইটাই তো যদি না বোঝে আর কি কী দিয়ে বোঝাবো? পাগল যদি না বোঝে, পাগলের তো বোঝানো সম্ভব না, পাগল বোঝাতে গেলে ছড়ি লাগবে। তো সেই জিনিসটা ধ্যান রাখতে হবে যে বাইরে থেকে এসে দেওয়াল লিখছে, আমরাও সময়ের অপেক্ষা করছি, দেয়াল লিখতে হবে না, ভোট হবে, রমজান মাস, তোমরাও মুসলিম আমরাও মুসলিম, এসো নামাজ পড়ি রোজা করি, দেওয়াল ঠিক সময় লেখা হয়ে যাবে, চিন্তা করার কোনো জায়গা নেই। আর বিশেষ করে বলবো আইএসএফ আমাদের কর্মীদের, যে যা দেয়াল লিখছে লেখুক, আইএসএফ জিনিসটা, আইএসএফ নামক জিনিসটা মানুষের বুকে আঁকা আছে, দেয়াল লিখ দেখুন নিয়ে কোথাও ঝামেলা করার প্রয়োজন নেই, কোনো সৃষ্টি অনাযোগ্যতা সৃষ্টি করার প্রয়োজন নেই। দেয়াল লিখছে লেখুক, মানুষ যারাই দেয়াল লিখছে তারাই একদিন দেখে মুছে ওই জায়গাটা খামচিহ্ন লিখবে, খালি সময়ের অপেক্ষা। তোমরা এই নিয়ে অশান্তি, বিশেষ করে কাশীপুর থানা, উত্তর কাশীপুর থানা আমাদের করার দরকার নেই, ভাঙড়ে অশান্তি করার দরকার নেই। দেয়াল লিখছে লিখুক, চুন টানা আছে, দেয়াল তো লিখছে না, চুল টানছে আশা করছি অনেক অনেক জায়গায়, এবং দেয়ালও লিখছে, ওরাই নিজেরাই যারাই লিখছে তারাই মুছে, তারাই বলছে যে ভাই আমরা এখন খুব চাপে পড়ে আছি, লিখছি, রোজগন্ডা দিচ্ছে, পয়সা কড়ি রোজার মাস পয়সা কড়ি লাগবে, তো সময় আমরা আবার মুছে যখন ভাইজান দল ঘোষণা করে, প্রার্থীর নাম ঘোষণা করবে, আমরা আবার ঠিক পাল্টে দেবো, ওরা অসুবিধা নেই।
তাহলে শওকত মোল্লাকে বারংবার বিধানসভা ভোটে তৃণমূলকে ধোকা দিল, ভাঙড়ে তৃণমূলের কাছ থেকে টাকা নিল, যে পীরজাদা আব্বাস সিদ্দিকী একেবারে যে দলের প্রতিষ্ঠাতা পীরজাদা আব্বাস সিদ্দিকী ভাইজান বললেন যা দেবে নিয়ে নেবে, খামচিহ্নে ভোট দেবে, তেমনই তো হলো। কি বলবেন আবার এই যে ধোকা খাচ্ছে তৃণমূলরা, এদের কি লজ্জা, কি বলবেন?
একটা জিনিস যিনি ওপার থেকে এসে এপারে এসে যাই করার চেষ্টা করছে, যখন মিটিং সব থেকে একটা জিনিস চিন্তা করে ব্রিগেড কিংবা এই ভাঙড়ে একটা মিটিং হলো, তো একটা এটাই সত্যি করা ভাববার বিষয়, যদি এরকম এর সামান্য কিঞ্চিত পরিমাণ মেহনত আমরা করতাম না, যেরকম কি বলবো, এখানেই এসে পান্তা খেয়েছে, এখানেই ঘুমিয়েছে, এখানে আবার রাতে ডিনার করেছে, সেই সূত্রেও ভাঙড়ে বহিরাগত এনে মিটিং করতে হয়েছে, এটাই তার নমুনা। তো যদি যে ভাঙড়ে মিটিং করবো ক্যানিংয়ে নীল হয়ে যাবে, এটাই মেনে রাখবে। আমরা ভাঙড়ে নীল করবো, সাথে সাথে ক্যানিংও নীল হয়ে যাবে, বুঝতে পারছি? এটাই।
শওকত মোল্লা এখন থেকে কি ভয় পাচ্ছে, ওই জন্য ক্যানিং ছেড়ে দিয়ে ভাঙড়ের দিকে আসতে লেগেছে, কি বলবেন?
আচ্ছা, কি ক্যানিংয়ে কি ভোট হবে না? আপনারা যে বারবার শওকত মোল্লা কি মোল্লা মোল্লা বলছেন, ক্যানিংয়ে কি ভোট হবে না? লিখে রেখে দাও খাতায়, কোনো পৃষ্ঠায় লিখে রেখে দাও, যদি ভাঙড়ে এইট্টি পার্সেন্ট ভোট পড়ে, ক্যানিংয়ে নাইনটি পার্সেন্ট ভোট পড়বে আইএসএফের, লিখে রেখে দাও।